একদম ইউনিক।
ওকে
আবার দর্শক বন্ধুদেরকে বলবো যে ইউনিক থেকে ইউনিক ফ্লোর টাইলস কিনে এটা আপনি দিতে পারেন যে কোনো স্পেসে, খুব সুন্দর। এটা ম্যাচিং ফ্লোর আছে। এই যে টাইলসটা, এই টাইলসটা আমি অনেক বিক্রি করছি, অনেক মানে মানে অনেক বিক্রি করছি।
ওকে, অনেক সুন্দর ভাই।
যারা আসবে তারা প্রোডাক্ট অবশ্যই অবশ্যই কিনে যাওয়ার মতন প্রোডাক্ট আপনি রাখছেন।
হুম
এটা আমি কাস্টমার দেখে বলতেছি না, আমি আপনার অ্যাকচুয়ালি শোরুম দেখে। আপনি এখানে কাস্টমার দাঁড়াবে, কাস্টমারের চেহারা দেখা যাবে, একদম সম্পূর্ণ চেহারা দেখা যাবে।
হুম আচ্ছা, অলরেডি দেখা যাচ্ছে।
এটা পাথর বডি, মিরর পলিশ।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
জি ভাই, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে, শুকরিয়া হাজার কোটি।
ভাই? ইউনিক সিরামিক এজেন্সিতে ইউনিক ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আপনার পিছনে ভাই, কি বলবেন একটু?
আমরা আসলে আমার শোরুমের নাম ইউনিক, প্রোডাক্ট রাখি ইউনিক।
আচ্ছা,
আমি ইউনিক সিরামিক্সের ইউনিক কিছু ফ্লোর টাইলস ফার্স্টে দেখাবো ইনশাআল্লাহ।
ফার্স্ট ফ্লোর
ফার্স্টে কিছু ইউনিক ফ্লোর দেখাবো, যেটা যে যেটা বাজারে আপনি আর কোথাও আশা করি পাবেন না।
চব্বিশ চব্বিশ।
এই যে দেখেন, এই যে দেখেন ফ্লোর টাইলস, ইউনিক ফ্লোর, একদম ইউনিক।
আচ্ছা, ওয়াও ওয়াও, মারাত্মক গ্লেজ। ওকে,
আবার দর্শক বন্ধুদেরকে বলবো যে ইউনিক থেকে ইউনিক ফ্লোর টাইলস কিনেন, ইউনিক থেকে ইউনিক ফ্লোর টাইলস কিনেন।
আচ্ছা, আকবর ভাই মানে ইউনিক ভাই।
আরো ইউনিক ইউনিক ফ্লোর টাইলস দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনাদেরকে ইউনিক মানে ইউনিকের প্রোডাক্ট দেখাবো, আপনারা যাতে কিনে দেখেন আমাদের ফ্লোর টাইলস কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
দারুণ।
আমি আরো আপনাকে ইউনিকের অনেক অনেক ফ্লোর টাইলস দেখাবো, যেটা দেখে আপনাদের বাসায় সবাই খুশি হবে যে আকবরের প্রোডাক্ট সুন্দর।
হুম, সুন্দর,
দেখেন ইউনিক মানে ইউনিকের প্রোডাক্ট।
ওয়াও, দারুণ।
ফ্লোর টাইলস কিনলে এই ইউনিক সিরামিক্স থেকে কিনবেন, সব ইউনিক মডেলের ফ্লোর টাইলস কিনবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটু যদি দেখিয়ে দিই ভাই প্রত্যেকটা কালেকশন।
জি এই যে দেখেন আমাদের এখানে আরো ইউনিক কিছু মডেল আছে, এই যে এখানে আরো আছে, এই যে এই যে এই ফ্লোর টাইলস আসলে সবাই পছন্দ করে, সবাই বলে যে আকবর তোমার কালেকশন খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, আরেকের মধ্যে আরেকের ব্র্যান্ডের মধ্যে,
এই যে জি খুব সুন্দর কালেকশন, সবাই পছন্দ করে। দেখেন এই যে একদম সিম্পল ফাইবার, সবাই পছন্দ করে, একদম সবাই পছন্দ করে।
ওয়াও, মারাত্মক গ্লেজ,
জি জি আনকমন সবাই পছন্দ করে।
আনকমন ফাইবারটা।
আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে
আরেকের মধ্যে আরেকটা আনকমন ফাইবার, এটা মনে হয় জোড়া বোঝা যাবে না আমার মনে হয়।
আনকমন বলতে একদম আনকমন, সবাই পছন্দ করে ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে কিছু আরো ফ্লোর টাইলস আছে, এখানে কিছু ফ্লোর টাইলস আছে, আমাদের এই পাশে আরো কিছু ফ্লোর টাইলস আছে।
হুম, আচ্ছা, দারুণ দারুণ।
এগুলো হলো একশো, এগুলো একশো দশ টাকা স্কোয়ার ফিট। এখানে আরো কিছু আছে একশো পাঁচ টাকা, একশো ষাট টাকা, একশো দশ টাকা, বারো টাকা।
আচ্ছা, হুম,
এ তো ফ্লোর দেখালাম। এখানে কিছু বড় ফ্লোর আছে, এগুলো দুই ফিট বাই চার ফিট।
বড় কত সাইজটা এটা?
দেখেন দুই ফিট বাই চার ফিট, কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ ফ্লোর টাইলস।
আচ্ছা,
এখান থেকে আপনারা যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করলে আমরা বের করে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাবো এবং ভিডিও কলে দেখাবো।
হুম, সাইজটা ভালো, মোটা,
আমরা কিছু ওয়াল টাইলস দেখাবো বারো বাই বিশ।
দারুণ। এটা কি দেশি?
দেখেন এগুলো আমরা এখানে এই রুমে যা দেখাচ্ছি সব আরেক সিরামিক্সের, আদার্স বাইরের কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, হুম,
এখানে সব আরেক সিরামিক্সের। এই যে দেখেন বারো বাই বিশ, খুব গর্জিয়াস সুন্দর।
বারো বিশ।
এটা কিচেনের জন্য আছে, এটার ওয়াশরুমও হবে। এই যে এটা আপনি দিতে পারেন যে কোনো স্পেসে, খুব সুন্দর।
আচ্ছা,
এটা ম্যাচিং ফ্লোর আছে, সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন গ্রে, খুব সুন্দর, পছন্দ করার মতন।
হুম, আচ্ছা,
এটা কিচেনে দিতে পারবেন, এটার কিচেন চেঞ্জ করে ওয়াশরুম দিতে চাইলে ওয়াশরুমের ডেকোর আছে। এই টাইলসটা খুব সুন্দর, এটা কিচেনের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, অন্যরকম।
আর এই সাদাটা ওয়াশরুমের জন্য খুব সুন্দর টাইলস। জি এগুলো আমাদের সত্তর পঁচাত্তরের ভিতরে।
তারপরে এখানে আছে কিছু বারো বাই চব্বিশ, চব্বিশ, এটা কিন্তু সুগার প্রিন্ট।
বারো বাই চব্বিশ। আচ্ছা,
এই যে টাইলসটা, এই টাইলসটা আমি অনেক বিক্রি করছি, অনেক মানে মানে অনেক বিক্রি করছি।
ওকে, অনেক সুন্দর ভাই।
এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই,
জি, যে এটা আছে নব্বই টাকা, এটা আছে একশো পাঁচ টাকা, তারপরে এই যে এটা আছে নব্বই টাকা, যে এখানে এটা আছে পঁচানব্বই টাকা, এটা আছে নব্বই টাকা।
হুম, একশো পাঁচ, নব্বই টাকায়, পঁচানব্বইতে।
এই যে এখানে আরো কালেকশন আছে।
আচ্ছা,
এই যে তিনটা মডেল আমাদের গতকালকে স্যাম্পল দিছে, খুবই সুন্দর, একদম নতুন।
হুম, একদম নতুন, নিউ।
গতকালকে স্যাম্পল পাইছি, নতুন বলতে এটা গতকালকে পাইছি, এগুলো গতকালকে পাইছি।
হুম, আচ্ছা,
এই যে দেখেন একদম বারকোড সহ, নতুন স্যাম্পল বারকোড সহ দেওয়া আছে।
বারকোড সহকারে কিন্তু আপনারা দেখতে পারেন, দেখেন কি সুন্দর ভাই, দারুণ।
জি, বারকোড সহ দেওয়া আছে। জি, এগুলো হলো ষাট টাকা স্কোয়ার ফিট, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র ষাট টাকা।
আর এগুলো আছে আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আর এখানে কিছু আমাদের ছোট আনকমন সাইজ আছে, এটা হলো দশ বাই আঠাইশ সাইজ।
হুম, আচ্ছা,
এই যে এটা আছে, এটা আছে, এটা আছে।
দশ বাই আঠাশ গুলো দেখেন ভাই, কি সুন্দর কালেকশন।
জি, আপনার এই আমি এখানে যা দেখাইলাম আরেক সিরামিক্সের, আমি এখন আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো, সেটা হলো স্টার সিরামিক্সের।
হুম,
স্টার সিরামিক্সের প্রথমে এই যে জায়নামাজ, এটা জায়নামাজ দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন যারা মসজিদে বা বাসায় অনেকে এটা নামাজের স্নান করে।
স্টার সিরামিক জায়নামাজের জন্য এক বেশি পপুলার।
জি, জায়নামাজ স্টার সিরামিক্সের আমি আরো প্রোডাক্ট দেখাবো তাদেরকে।
হুম,
জায়নামাজ শুরু করছি, আমি আর একটু কিছু প্রোডাক্ট দেখাতে যাচ্ছি স্টার সিরামিক্সের।
আনকমন জায়নামাজ। হুম,
সেটা হলো স্টার সিরামিক্সের বারো বাই বিশ ওয়াল টাইলস, বারো বাই বিশ।
বারো বাই বিশ। এগুলো কি স্টার সিরামিক ভাই?
জি না, এটা এই দুটো এটিআই সিরামিক্সের ড্রাগ ইন্টারন্যাশনালের প্রোডাক্ট।
এইটার মধ্যে। আচ্ছা,
আর এই যে এখানে দেখেন, এই যে দেখেন বারো বাই বিশ, কত সুন্দর গর্জিয়াস ওয়াল টাইলস।
হুম, ওকে,
আপনার এই যে দেখেন, এই যে একদম মনে হচ্ছে যে গাছের একদম অরিজিনাল কাঠ, খুব সুন্দর।
হুম
আমি আসলে আমার দোকান যারা ভিজিট করবে, আমাকে যে কাস্টমার আসে বলে, আকবর ভাই আপনার দোকানে আসলে যারা আসবে তারা প্রোডাক্ট অবশ্যই অবশ্যই কিনে যাওয়ার মতন প্রোডাক্ট আপনি রাখছেন।
হুম, পছন্দ হবে। হুম,
এটা আমি কাস্টমার দেখে বলতেছি না, আমি আপনার অ্যাকচুয়ালি শোরুম দেখে বলতেছি। ইনশাল্লাহ আমার যে তৃতীয় তলা যে শোরুমটা, যেই আসে আপনি ইনশাল্লাহ টাকা খরচ করে শোরুম করছি, মানুষের প্রশংসা পাচ্ছি।
আচ্ছা, হুম,
এটা আমার সবচেয়ে বড় অর্জন যে খরচ করছি কিন্তু প্রশংসা পাচ্ছি, এটা আমার নিজের কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু Floor Tiles দেখছিলাম
যে এগুলো স্টার সিরামিক্সের Floor Tiles, এগুলো কিন্তু অনেক সুন্দর।
ভাই, এটা দিয়ে মনে হয় একটা ফুল হবে নাকি?
<laughs> এটা দিয়া এই যে এটা এটা এই যে জয়েন্টে জয়েন্টে যখন মিলে যাবে পুরোটা ফ্লোর একটা সেট আপ হয়ে যাবে, খুব সুন্দর লাগবে।
ফুল।
এই যে এগুলো একদম খুব সুন্দর Floor Tiles, এই খুব সুন্দর Floor Tiles.
আচ্ছা,
এই যে দেখেন, এই যে Floor Tiles, এগুলো কিন্তু একশো দশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু কোয়ালিটি এত ভালো, এত ভালো ভাই বলার বাইরে।
হুম, wow. আচ্ছা, এটা জোড়া হইলেই যাবে না ভাই।
তারপরে এই যে দেখেন wall tiles, আপনি এখানে কাস্টমার দাঁড়াবে, কাস্টমারের চেহারা দেখা যাবে, একদম সম্পূর্ণ চেহারা দেখা যাবে।
হুম, আচ্ছা, অলরেডি দেখা যাচ্ছে।
এটা পাথর বডি মিরর পলিশ, এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম,
ভিডিও দেখে আসলে একশো পাঁচ টাকা বা একশো, সর্বনিম্ন একশো দুই টাকা ধরবো, সর্বোচ্চ ডিসকাউন্ট আট টাকা করে দেবো।
সর্বোচ্চ ডিসকাউন্ট করার চেষ্টা করবেন আকবর ভাই।
ভিডিও দেখে আসলে আট টাকা ডিসকাউন্ট, আমরা একশো পাঁচ টাকা বিক্রি করি, একশো দুই টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
তারপরে যে উপরে আরো কিছু আছে আমাদের, এই যে পাথর বডি, এগুলো পাথর বডি মিরর পলিশের উপরে, যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
যে এই যে আমাদের এখানে আরো কিছু স্টার সিরামিক্সের চব্বিশ চব্বিশ Floor Tiles আছে, এগুলো দেখতে পারেন।
ওয়াও, দারুণ।
আর যাদের বাজেট কম তারা এই যে আমাদের দশ ষোলো এগুলো নিতে পারেন। এগুলো এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এগুলো হলো সিরামিকের।
দশ ষোলোর মধ্যে কালেকশন গুলো আছে, মানে আকবর ভাই সবার জন্য চিন্তা করে রাখছে ভাই, দেখেন।
জি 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 এগুলো হলো দশ ষোলো টাইলস, দশ ষোলো টাইলসের, এগুলো হলো ডিবিএল সিরামিক্সের পঞ্চান্ন টাকা।
হুম
এরপরে আর একটা ছোট সাইজ আছে, সেটা হলো আট বড় সাইজ।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো ষোলো ষোলো ফ্লোর, এগুলো সত্তর পঁচাত্তর বাহাত্তর, ষোলো ষোলো Floor Tiles. আর ওয়ালের ভিতরে যদি আপনারা আরো কমে নিতে চান তাহলে আমাদের এই যে এখানে কিছু কালেকশন আছে,
আচ্ছা, ওয়ালের মধ্যে
এই যে এগুলো হলো আমাদের, এই যে এগুলো হলো আমাদের চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এগুলো এখানে যা দেখতেছেন সব চল্লিশ টাকা স্কোয়ার ফিট wall tiles, আট বড়।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
মানে আমি বলবো যে <laughs> যেই আসেন না কেন কিনে যাবেন।
রাষ্ট্রিক আছে, রাষ্ট্রিক আছে।
হ্যাঁ একদম আপনার সব সব প্রোডাক্ট আছে আমাদের। আপনার প্রোডাক্ট কিনতে চাইলে ইউনিক সিরামিক্স আসেন, ইউনিক সিরামিক্স আপনাদের জন্য।
হুম ভাই ওদিকে কিছু আনকমন কালেকশন দেখছিলাম উপরে ভাই,
হ্যাঁ ওগুলো তো মানে অনেক বড় সাইজ, আসলে এত বড় সাইজ <laughs> কি বলবো, এটা হলো তিন ফিট বাই এক ফিট, লম্বায় তিন ফিট।
তিন ফিট বাই এক ফিট।
আমি বলবো যে একটা বাথরুম থাকে ছয় ফিট, প্রায় দুই পিস টাইলস লাগাইলে একটা বাথরুম শেষ। <laughs> খুবই বড় সাইজ, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
ভিডিও দেখে আসলে একশো তিরিশ টাকা ধরবো, দশ টাকা ডিসকাউন্ট দেবো, সর্বোচ্চ ডিসকাউন্ট।
ভাই, এগুলো লাগাইলে ভাই সবাই দেখবো ভাই যে কি লাগাইছেন ভাই, একদম আনকমন ভাই।
অনেক বড়, অনেক বড়, অনেক বড় টাইলস। এই জন্য আমি তখন ভিডিওতে দেখাইতাম বড়, বেশি বড় সাইজ তো, এই জন্য আমি এখন আবার দেখাই দিলাম।
আচ্ছা হুম
তো আমি বলবো যে ইউনিক সিরামিক্সে আসলে সবাই ইউনিক প্রোডাক্ট পাবেন, ইউনিক সিরামিক্সে আসলে ভালো প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।
হুম হুম
ইউনিক সিরামিক্স কিন্তু টাইলস এবং স্যানিটারি বা সব ধরনের প্রোডাক্ট আছে, আপনারা আসেন, প্রোডাক্ট নেন, ইউনিক সিরামিক্স থেকে পারচেস করেন, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, হাউস নম্বর আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আমি বলবো যে সিটি ব্যাংকের পাশে আমাদের শোরুম, আমাদের এই শোরুমটা হলো তৃতীয় তলায়, আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর একটা শোরুম আছে, আমাদের প্রায় একত্রিশ স্কোয়ার শোরুম। আপনারা আসবেন, রিল্যাক্সে দেখবেন, পছন্দ করবেন, কিনবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার কাছে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।